পরিমনি শাকিব খানের এই পিকচারগুলো তো অনেক ভাইরাল হয়েছে, এমনকি সবাই মন্তব্য করছে যে পরিমনি এবং শাকিব খানের নেক্সট কোনো মুভি আসতে পারে এবং এই দুজনের খুনসুটি দেখে তেমনটাই মনে হলো দুজনের ভালো কোনো মুভি আসবে। সেখানে সিনে বাংলা জগৎ থেকে একটা পোস্ট করেছেন, লিখেছেন দুজনকে দেখতে লাগছে, দুজনকে দেখতে দারুণ লাগছে, ইন্ডাস্ট্রির সেরা সৌন্দর্য পরি আর শাকিব। দুজনের মধ্যে নাকি মিলও আছে। পরি রাজকে বাসায় ঢুকতে দেয় না, শাকিব খান অপু বিশ্বাস আর বুবলিকে বাসায় ঢুকতে দেয় না। বুবলিকে বাসা থেকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছিল বলে যুগান্তরে ছেপেছিল এমন কথা। দুজনেই কম শিক্ষিত, বুবলি আর রাজ দুজনেই গ্র্যাজুয়েট। মানে শাকিব পরি দুজনেই শিক্ষায় কম হলে বেশি শিক্ষিতদের ঘাত ধরে বের করে দিতে পারে তারা। নারী আর পুরুষ আসলে একই রকম, টাকা যার বেশি সেই ঘাট ধরে বের করে দেয়। মানে পরিমণিরও টাকা আছে, শাকিব খানেরও টাকা আছে। প্রাতিষ্ঠানিক শিক্ষা এখন ম্যাটার করে না, টাকা থাকলেই সব হয়। আর শাকিব খান পরিমণির নেক্সট ফিল্ম আসছে, আমাদের আশাবাদী করছেন।